এই ফ্যানটা অফ করে দাও তো। এই কথা বলবে না এখন। 5 নাম্বার জ্যামিতি দেখো, ত্রিভুজ ABC এর BC বাহু POQ বিন্দুতে, POQ বিন্দুতে তিনটি সমান অংশে বিভক্ত হয়েছে। প্রমাণ করতে হবে যে AB square plus AC square equal to AP square plus AQ square plus 4PQ।
Sir 1 2 3 4 এগুলো কি এগুলোর মতো?
পরে 1 2 3 4 এখন লাগতেছে না, আগে ইম্পর্টেন্ট জ্যামিতি কভার করে নেই। 1 2 এখন আসবে না, প্রথম টিউটোরিয়ালে আসবে না। দেখো আমি এখানে ABC ত্রিভুজ নিলাম, এরপরে বলছে যে BC বাহু P ও কিউ বিন্দুতে, এটা পি আর এটা হচ্ছে কিউ, ঠিক আছে। BC বাহু P ও কিউ বিন্দুতে সমান তিনটা ভাগে বিভক্ত হয়েছে, ঠিক আছে। প্রমাণ করতে বলছে AB square AC square, ঠিক আছে, equal to AP square AQ square. তাহলে এপি স্কোয়ার লাগবে না, তাহলে এপি যোগ করতে হবে, এ কিউ যোগ করতে হবে, ঠিক আছে। এটা এখন চিত্র আঁকা হয়েছে, বিশেষ নির্বাচন লেখো।
মনে করি ত্রিভুজ ABC এর BC বাহু POQ বিন্দুতে সমান সমান তিনটি, আচ্ছা, সমান বিন্দুতে তিনটি সমান অংশে বিভক্ত হয়েছে। এখন লেখো এ কমা পি ও এ কমা কিউ যোগ করি। প্রমাণ করতে হবে যে AB square plus AC square is equal to AP square plus AQ square plus 4PQ square. আচ্ছা, তিনটি সমান অংশে বিভক্ত হয়েছে। এখানে একটু অর্থাৎ দিয়ে লিখে রাখবা, BP is equal to PQ is equal to QC। হ্যাঁ, তারপরে আবার এখানে হয়েছে অর্থাৎ এখানে আবার দাঁড়িয়ে দিবা। এখন দেখো প্রমাণ, প্রমাণ একটা জিনিস খেয়াল করো, আমি যদি ত্রিভুজ ABQ নেই, ত্রিভুজ ABQ এর AP কি? AP মধ্যমানা, বলো, ত্রিভুজ বিপি কিউ এর এপি মধ্যমা হয় কিনা? কারণ হইতেছে এই অংশও যা, এই অংশও তা, এই অংশও তা। তাহলে যদি আমি এ পি কিউ নেই, তাহলে এই বি কিউ এর মধ্যবিন্দু হইতেছে পি, তাহলে মধ্যবিন্দু আর তার বিপরীত শীর্ষের যে যোগফল সেটা হচ্ছে মধ্যমা, ঠিক আছে? তাহলে এপি কি বলো? মধ্যমা। ত্রিভুজ বিপি কিউ এর এপি মধ্যমা, ঠিক আছে? সুতরাং এখন লিখবা যে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে পাই। এখন অ্যাপোলোনিয়াস কি বলছিল মনে আছে? ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি। তাহলে এখানে দেখো মধ্যমা কার উপরে হয়েছে? বি কিউ এর উপরে। তাহলে বি কিউ বাদ দিয়ে অপর দুই বাহুর বর্গের সমষ্টি নিতে হবে। বি কিউ বাদ দিয়ে অপর দুই বাহু, তাহলে এ বি স্কোয়ার প্লাস কি এ কিউ স্কোয়ার। তুমি যদি অ্যাপোলোনিয়াস না বোঝো, না মনে রাখো, কিচ্ছু পারবা না। দেখো মধ্যমা কার উপর আছে? বি কিউ, তাহলে বি কিউ বাদ দিয়ে অপর দুই বাহুর বর্গের সমষ্টি ইকুয়াল টু 2 ইন্টু 2 ইন্টু কি এ পি স্কোয়ার প্লাস কি পি কিউ স্কোয়ার। আমরা বিপিও নিতে পারি, পি কিউও নিতে পারি, কিন্তু প্রমাণে আছে পি কিউ, তাই আমরা পি কিউ নিলাম।
স্যার, এই লাইনটা আরেকবার বুঝিয়ে দেন।
এই লাইন অ্যাপোলোনিয়াসের উপপাদ্য বলো, অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা বলো। আবার দেখো, আবার এখন যদি তুমি বলো যে এ পি সি ত্রিভুজ এপিসি এর এ কিউ মধ্যমা না বলো তো? এ কিউ মধ্যমা, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে পাই। তাহলে এখন এই রুবা তুমি বলো তো যে এখন আমার ত্রিভুজ হচ্ছে এপিসি, এ কিউ হইতেছে মধ্যমা, তাহলে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে কি লিখতে পারি বলো, তাড়াতাড়ি বলো।
AP Square plus
AP square plus
AC square
AC square
সমান সমান 2 into AQ square AP square AQ square
সমান সমান 2 into বলো এ কিউ স্কোয়ার, সমস্যা নেই, তারপর প্লাস, তারপরে কি মধ্যমা বলছো, এখন এটা বা এটা P Q square, এই তো হয়ে গেল, হয়েছে।
প্লাস PQ square.
ঠিক আছে, যে এই জিনিসটা বোঝে এই জ্যামিতি এতটাই সোজা। এখন লেখো ১ নং ও ২ নং সমীকরণ যোগ করে পাই A B square plus A Q square plus AC square plus হচ্ছে AP square is equal to হচ্ছে 2 into AP square plus P Q square plus 2 into A Q square plus P Q square. 2 AP square plus 2 PQ square plus 2 AQ square plus 2 PQ square. AB square plus AC square is equal to 2 AP square plus 2 AQ square plus 4 PQ square is equal to AQ square বাম পাশ থেকে ডান পাশে চলে যাবে, AP square বাম পাশ থেকে ডান পাশে চলে যাবে। দেখো এটা ঠিকই লিখছি, এটাও ঠিকই লিখছি, এটা আর এটা যোগ করে 4 PQ square, তারপরে বাম পাশ থেকে দুইটারে নিয়ে গেছে ওই পাশে। ঠিক আছে, সুতরাং A B square plus AC square is equal to 2, আচ্ছা বিয়োগ করে দিলে AP square হবে, এ কিউ স্কোয়ার হবে, প্লাস 4 PQ square. প্রমাণিত।
ঠিক আছে, বলছে, আমি আবারও বলছি, এবিসি ত্রিভুজের AB equal to AC এর মানে কি? এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ। এবিসি ত্রিভুজের এবি ও এসি সমানের মানে কি?
সমদ্বিবাহু।
সমদ্বিবাহু ত্রিভুজ। ঠিক আছে, ভূমি, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান পরিমিতি কি তোমাদেরই করাইছি না? সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু বাদ দিলে যেটা থাকে সেটাকে ভূমি বলে, সেটাকে কি বলে? দেখো এখানে তাও বলতেছে এবিসি ত্রিভুজের এবি সমান সমান এসি, তাহলে ভূমি কে হবে? বিসি। ভূমি বিসি এর উপর পি যে কোনো বিন্দু, প্রমাণ করো যে এটা, ঠিক আছে। এখন এটা যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে দেখো ত্রিভুজ নেব।
খুবই লজ্জা।
আচ্ছা দেখো, তাহলে এ বি সি এই ত্রিভুজের হইতেছে তোমার, এই ত্রিভুজের হচ্ছে তোমার A B equal to AC, ভূমি হচ্ছে বিসি, বিসি এর উপর যে কোনো বিন্দু, যে কোনো বিন্দু পি নিলাম, এটা হচ্ছে যে কোনো বিন্দু পি, ঠিক আছে। তারপরে প্রমাণ করতে হবে যে A B square minus A P square equal to BP into PC, ঠিক আছে। আচ্ছা, তারপরে অঙ্কনটা আবার পরে করি। এখন লেখো বিশেষ নির্বাচন,
স্যার, এখানে যে সংকেত দেওয়া আছে এর কোনো দরকার নাই?
না ওই সংকেত তো পরীক্ষা দেওয়া থাকবে না,
সংকেত ও বইয়ের ওটা তো
ওটা হচ্ছে মানে প্রমাণের জন্য কিছু ইনস্ট্রাকশন দিছে, বুঝতে পারছো? ওটা প্রমাণের জন্য কিছু ইনস্ট্রাকশন দিছে, ওটা তোমার দেখার দরকার নাই, তুমি এখানে বোঝো। মনে করি ত্রিভুজ এবিসি এর AB equal to AC, ভূমি বিসি এর উপর যে কোনো বিন্দু পি, যে কোনো আচ্ছা বিসি এর উপর পি যে কোনো বিন্দু এপি যোগ করি, এপি যোগ করি, প্রমাণ করতে হবে যে, দেখো তো এপি যোগ করার পর আমার প্রমাণের অংশটুকু আছে কিনা, প্রমাণ করতে হবে যে এবি স্কোয়ার মাইনাস কি এপি স্কোয়ার আছে, is equal to BPO আছে, পিসিও আছে। এখন যদি আমি এই চিত্রের মধ্যে আরও কিছু করি সেটা অঙ্কনে যাবে, যদি আরও কিছু করি তাহলে সেটা অঙ্কনে যাবে। প্রমাণ করতে হবে যে এর মধ্যে যা যা করা লাগবে সেটা বিশেষ নির্বাচনে থাকবে। প্রমাণ করতে হবে যে এর পরে যদি কোনো কাজ থাকে সেটা অঙ্কনে যাবে, ঠিক আছে? তাহলে অঙ্কন আছে, অঙ্কন কি করব? ভূমির বিপরীত শীর্ষ হতে ভূমির উপর, আচ্ছা এখানে আমরা বিসি বাহুর উপর, আচ্ছা এভাবে লিখি, এ শীর্ষবিন্দু, আচ্ছা শীর্ষবিন্দু দেই, শীর্ষবিন্দু এ থেকে বিসি এর উপর, শীর্ষবিন্দু এ থেকে বিসি এর উপর এডি, ধরো তুমি এডি লম্ব টানি, ঠিক আছে, বা লম্ব আঁকি দিলাম, ঠিক আছে? বুঝতে পারছো কি না?
স্যার আগেরটায় কি অঙ্কন ছিল না?
না, আগেরটা অঙ্কন ছিল না।
এটা বুঝবো কিভাবে স্যার?
এখন এখানে আমি এটা দিয়ে কি করব? এটা না অ্যাপোলোনিয়াস যায়, অ্যাপোলোনিয়াস যদি না যায়, পি বিন্দু তার মধ্যবিন্দু বলে নাই বিসি এর, তাহলে অ্যাপোলোনিয়াস যদি না যায় তাহলে কি যাবে? ওই যে 3 আর 4, 3 আর 4 আছে এর মধ্যে, তুমি বোঝো নাই তাই।
হ্যাঁ, এটা তো বুঝছি, কিন্তু
3 আর 4 আছে, দেখাবো, খেয়াল করো। এখানে তাহলে শীর্ষবিন্দু এ থেকে বিসি বাহুর উপর, হ্যাঁ বিসি এর উপর, বিসি এর উপর এডি লম্ব টানি, ঠিক আছে? এ বিন্দু থেকে বিসি এর উপর এডি লম্ব টানি। এখন দেখো AP square. এখন একটা জিনিস খেয়াল করো যে প্রমাণ খুব ভালো করে খেয়াল করো। এখানে আমি যদি একবার এই ত্রিভুজ নেই, ধরো এ বি ডি, ত্রিভুজ এ বি ডি এর কোণ ADB equal to 90 degree এবং যেহেতু লম্ব আঁকছি তাই না, এবং এ বি অতিভুজ, ঠিক আছে, এ বি অতিভুজ 90 ডিগ্রি কেন? এখানে আমরা কারণ বলে দিতে পারি। এডি লম্ব, এডি লম্ব কি? বিসি, এডি লম্ব বিসি। এখানে আমরা বলে দেই অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে এডি লম্ব কি? বিসি। অঙ্কন অনুসারে লিখে দাও এডি লম্ব বিসি। তাহলে এখানে কি হইতেছে? A B square is equal to কি হবে বলো? এডি স্কোয়ার প্লাস কি হবে? বিডি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখানে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে দেই যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, ঠিক আছে। আচ্ছা, এটা আছে 1 নাম্বার সমীকরণ দাও। আবার যে ত্রিভুজ APD এর কোণ ADP সমান 90 ডিগ্রি এবং AP অতিভুজ, AP কি হবে বলো? অতিভুজ, ঠিক আছে। সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, তাহলে কি হবে? AP square is equal to AD square minus PD square. AD square minus কি PD square, এটা হচ্ছে সমীকরণ 2 দিলাম। এখন দেখো তো, আমি যদি AB square থেকে AP square বাদ দিই, আমার বাম পাশের প্রমাণটা হয়ে যাবে না? তাইলে দেখো যে চিত্র থেকে আমার বুঝতে হবে কতটুকু নিয়ে কাজ করব। AD লম্ব যেহেতু এঁকে ফেলছি, তাহলে এটা 90 ডিগ্রি, তাহলে ADB নিয়ে যদি একবার কাজ করি তাহলে AB square পাবো, আবার যদি APD নিয়ে কাজ করি তাহলে AP square পাবো। তাহলে দুইটা সমীকরণ হইতেছে, দুইটা সমীকরণ বাদ দিলেই জ্যামিতির প্রমাণ হয়ে গেল। খুবই সাধারণ একটা প্রমাণ কিন্তু, ঠিক আছে, জটিল কিছুই নাই। এই উপপাদ্য কি কঠিন? এই উপপাদ্য কঠিন, জাস্ট আমার বুঝতে হবে কিভাবে প্রমাণটা করব, ঠিক আছে?
প্রমাণটা আরেকবার বুঝে দেন, প্রমাণটা আরেকবার বুঝে দেন, আরেকটু বুঝে দেন।
কি বুঝাই দেবো আর একটু?
এই যে নিচের লাইনটা।
নিচের লাইনটা পিথাগোরাসের উপপাদ্য অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ঠিক আছে? এখন প্লাস হবে, হ্যাঁ। এখন দেখো আমি উপর থেকে মুছে দিই নাকি অঙ্কন পর্যন্ত? আচ্ছা, এখন তুমি কি করবা, এখন হইতেছে 1 নং থেকে 2 নং বাদ দাও, 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই, তাহলে বাম পাশে হচ্ছে AB square minus AP square is equal to AD square plus BD square minus AD square minus PD square. যদি আমি বিয়োগ করি তাহলে এই দ্বিতীয়টার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে না, বুঝছি তো? তাহলে দেখো AB square minus AP square is equal to এই AD square আর AD square বাদ, তাহলে BD square minus PD square.
ঠিক আছে,
না, প্রমাণ আইছে বিপি না।
এখনো আসে নাই। তোমরা এটুকু বুঝছো কিনা বলো? প্রমাণ তো তোমার চিন্তা না, আমার চিন্তা, আমি এনে দেব। এখন খেয়াল করো, তাহলে A B square minus A P square equal to, দেখো তো এখানে বিডি প্লাস পিডি আর হইছে বিডি মাইনাস পিডি করা যায় কিনা,
সূত্র।
সূত্র বসাইছে।
জি স্যার, বুঝতে পারছি।
আরে A square minus B square.
Square minus B square. ও আচ্ছা, 10 মিনিট
এখানে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখন একটা জিনিস খেয়াল করো, A B square minus A P square is equal to, এই দেখো এটা কি এখান থেকে এই পর্যন্ত, বোর্ডের দিকে তাকাও সবাই, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বিডি, তারপরে যদি আমি পিডি বাদ, বিডি থেকে যদি পিডি পরিমাণ বাদ দিই তাহলে থাকে কি বিপি, তাহলে এটা সমান সমান হচ্ছে বিপি, এটা সমান সমান কি বিপি, তাহলে বিডি প্লাস পিডি রয়ে গেল, এটা সমান সমান কি পাইছি
পিপি।
বিপি। বুঝতে পারছো কি না? না বুঝলে বলো।
স্যার, আবার একটু বলেন।
আবার একটু বুঝালাম।
আরে বাবা, BP plus PD is equal to কি বিডি, এইটুকু এইটুক প্লাস এইটুক সমান সমান কি এইটুক না? তা আমার হইতেছে এখানে BP equal to BD minus PD, তাহলে বিডি মাইনাস পিডি সমান সমান বিপি হইল না? এত সহজ একটা জিনিস বোঝো না কেমনে? এই যে বিডি থেকে পিডি পরিমাণ বাদ দিলাম, এইটুকু বাদ দিলাম, তাহলে থাকলো কোনটুকু? এইটুকু না? এইটুকুর নাম কি বিপি না? এখন দেখো A B square minus A P square is equal to BP, এইখানে এসে বিডির জায়গায় সিডি লিখবো এখানে। এখন বিশাল একটা সুন্দর একটা নোট দেব, ঠিক আছে? সুন্দর একটা নোট দেখো, বুঝে নাও। হ্যাঁ না শেষ, দেখে নাও, বুঝে নাও।
অনেক বড়।
সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির বিপরীত শীর্ষ হতে ভূমির উপর অঙ্কিত লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির বিপরীত শীর্ষ হতে, ভূমির বিপরীত শীর্ষ হতে ভূমির উপর অঙ্কিত লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এখানে আছে BD equal to CD, BD equal to CD। এই কারণে এই যে এখানে নোট দিয়ে দিলাম, বিডির পরিবর্তে সিডি বসাইছি না, এটা মুখস্থ করে ফেলবা। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির বিপরীত শীর্ষ হতে ভূমির উপর অঙ্কিত লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির বিপরীত শীর্ষ হতে ভূমির উপর অঙ্কিত লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে? AB square minus AP square is equal to BP into, দেখো এই যে সিডি প্লাস পিডি, তাহলে পিসি হইল না, CD CD plus PD, তাহলে পিসি হলো না, ইন্টু পিসি প্রমাণিত। খুব সুন্দর সহজ আছে। আচ্ছা আমি।